গাজীপুরের শ্রীপুরে মোহনগঞ্জগামী মহুয়া এক্সপ্রেস ট্রেনের একটি বগিতে আগুন লেগেছে। চলন্ত অবস্থায় ট্রেনের জেনারেটরের বগিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। এতে ঢাকা-ময়মনসিংহ রেলপথে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। বৃহস্পতিবার বেলা ১১টা ২৫ মিনিটের দিকে শ্রীপুর উপজেলার সাতখামাইর রেলওয়ে স্টেশনের দক্ষিণ পাশে এ ঘটনা ঘটে। তবে আগুনে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দুপুর ১২:৩০টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। মহুয়া এক্সপ্রেস ট্রেনের টিকিট পরীক্ষক ইমাম হোসেন বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জগামী ট্রেনটি সাতখামাইর রেলওয়ে স্টেশনে প্রবেশের একটু আগে জেনারেটরের বগিতে আগুনের সূত্রপাত হয়। আগুন দেখার পরপরই ট্রেনের চালক গতি কমিয়ে থামিয়ে ফেলেন। দ্রুত জাতীয় জরুরি সেবা ৯৯৯ নম্বরে কল করলে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। মহুয়া ট্রেনের সহকারী চালক আজিজুল রহমান বলেন, ট্রেনটি সাতখামাইর রেলওয়ে স্টেশনের কাছাকাছি পৌঁছালে ছাদে থাকা যাত্রীরা আগুন আগুন বলে ডাকচিৎকার শুরু করেন। পরে আমি ট্রেনের গতিরোধ করে ট্রেনটি থামিয়ে দিই। শ্রীপুর ফায়ার সার্ভিস স্টেশনের কর্মী রেজাউল করিম বলেন, ট্রেনে আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করেছে। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।
এখন ইঞ্জিন থেকে লাইন সরিয়ে দেওয়া হয়েছে, বাকি ট্রেন সরিয়ে নেওয়া হচ্ছে। আরে ছাড়তো না, ট্রেন ছাড়তো না।
গাড়ি যাইতো না,
আপনারা দেখতে পাচ্ছেন একদম ইঞ্জিন পুড়ে ছাই হয়ে গেছে। ট্রেনের স্টেশনে সব মানুষ নেমে গেছে। আগুনটা ধরেছে প্রথমে বোঝা যায়নি, তো এখন ড্রাইভার খুব দক্ষতার সঙ্গে, ট্রেনের যে ড্রাইভার আছে উনি খুব দক্ষতার সঙ্গে ট্রেনটিকে কেটে একদম সরিয়ে নিয়ে যায়। তো যারা লাইভটা দেখছি আমরা শেয়ার করি। এই যে এটা হচ্ছে মোহনগঞ্জগামী মহুয়া এক্সপ্রেস ট্রেন।
একদম পুড়ে ছাই হয়ে গেছে পুরো ইঞ্জিন, পুরোই শত শত মানুষ। তো এখানে এখনো ফায়ার ব্রিগেডের গাড়ি আসে নাই, তো এলাকার মানুষ চেষ্টা করছে পানি দিয়ে নিবানোর জন্য। এটা হচ্ছে মোহনগঞ্জগামী, আমি আবারও বলছি, এই যে দেখতে পাচ্ছেন।
না বড়
এটা হচ্ছে, আমি আবার বলছি, এটা হচ্ছে মোহনগঞ্জগামী মহুয়া এক্সপ্রেস ট্রেন। তো আজ হঠাৎ করেই তাতে আগুন ধরে যায়, রানিং অবস্থায় আগুন ধরে যায় ট্রেনে, কিন্তু আমরা কেউ বুঝতে পারি না। তো স্টেশনে ট্রেন ঢোকার পরে আমরা দেখতে পারি যে ইঞ্জিনে ট্রেনের যে জেনারেটর রুম আছে, ওই জেনারেটর রুমটাতে আগুন ধরে গিয়েছে। তো আপনারা যারা লাইভে আছেন প্লিজ লাইভটা শেয়ার করে দিন। আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়াবহ অবস্থা। তো ড্রাইভার খুব দক্ষতার সঙ্গেই বাকি যে ট্রেনটি আছে ওই ট্রেনটি কেটে নিয়ে চলে গেছে। আমরা দেখতে পাচ্ছি ওই যে ট্রেনটি সামনে, বাকি ট্রেনটি অর্ধেক যে ট্রেনটা আছে যেটি সুরক্ষিত আছে ওইটা ড্রাইভার সরিয়ে নিয়েছে। ওই যে আর এখানে আর তো আমরা দেখতে পাচ্ছি ধাও ধাও করে আগুন জ্বলছে মহুয়া এক্সপ্রেস ট্রেনে জেনারেটর বগিতে। তো একদম পুরো বগিটাই পুড়ে শেষ, কোনো কিছু আর অবশিষ্ট নেই। আগুনটি রানিং অবস্থাতেই ধরে যায়। তো এটা হচ্ছে কাওরাইদ রাজেন্দ্রপুরের পরে যে স্টেশনটা আছে এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝখান থেকে ট্রেনটি কেটে দেওয়া হয়েছে, পেছনে আরো তিনটি বগি আছে আর সামনে নিয়ে গেছে আরো প্রায় 6-7টি বগি। তো প্রচুর মানুষের সমাগম। তো আমরা দেখতে পাচ্ছি মোহনগঞ্জগামী মহুয়া এক্সপ্রেস ট্রেনের ভয়ঙ্কর আগুন।
তো ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে, কিন্তু এখনো পৌঁছায়নি। আমরা এখানে প্রচন্ড তাপ অনুভব করছি। তো স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে আগুন নিয়ন্ত্রণে আসছে না। পুরো বগিটি পুড়ে একদম শেষ হয়ে গেছে। দেখেন আগুনের কি অবস্থা, ধোঁয়ার।
ব্লাস্ট হইব, ব্লাস্ট হইব, ব্লাস্ট হইলে হয় নাই।
যে কোনো সময় ব্রাস্ট হয়ে যেতে পারে, কারণ ভিতরে গ্যাস। আগুন কিভাবে লাগলো, আগুনটা লাগা হচ্ছে কিভাবে যে লাগলো সেটাই তো কেউ এখনো বলতে পারছে না। তো হঠাৎ ট্রেন রানিং অবস্থাতে আগুনটা লেগে যায়। তো যাত্রী বা আমাদের অনেক কপাল ভালো যে আমরা স্টেশনও কাছাকাছি ছিল। তো ড্রাইভার খুব দক্ষতার সঙ্গে ট্রেনটি স্টেশনের ভিতরে নিয়ে আসে। সেখানে এসে যেই বগিতে আগুন লাগে, তো সেইখানে সেই বগিটা আউট করে দেওয়া হয়, মাঝখান থেকে কেটে দেওয়া হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেটা, যে তাতে কোনো হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। তবে আমরা যতটুকু জানি ভিতরে লোক থাকার কথা ছিল, যেহেতু ইঞ্জিন রুম লোক থাকে, আমরা সম্ভবত সেটা জানি। তো মনে হয় আগুন ধরার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। তো এখন খুব সিরিয়াস অবস্থা, বগিতে আর কিছুই নেই, মানে যাওয়ার থাকার মতো কিছুই নেই। অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল বাংলাদেশ রেলের। এখন আগুনটি কিভাবে লাগলো সেটি এখনো কোনোভাবে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমরা ফায়ার সার্ভিস চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই তো ফায়ার সার্ভিস চলে আসছে ইতিমধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফায়ার সার্ভিস চলে আসছে আগুন নেভানোর জন্য। খুব দ্রুততার সঙ্গে কাজটা হয়ে যাবে আমরা। আর সবচেয়ে বড় কথা, কোনো হতাহতের ঘটনা ঘটেনি, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা। আরেকটা এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা গাড়ি। আমরা ভিডিওটা একটু শেয়ার করে দেই। আমরা দেখতে পাচ্ছি ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জগামী মহুয়া এক্সপ্রেস ট্রেনটি গত প্রায় 11টা 10 থেকে 15-র ভিতরে আগুন লেগে যায়। রানিং অবস্থায় ট্রেনটি রানিং অবস্থাতেই হঠাৎ করে আগুন লেগে যায়। তো যেহেতু ইঞ্জিন রুমের সচরাচর লোক খুব কম থাকে, তার জন্য কোনো বড় ধরনের হতাহত হয়নি। আর সবচেয়ে বড় কথা, দিনের বেলায় যেহেতু আগুনটা লেগেছে সেটা সবাই দেখতে পেয়ে তাড়াহুড়া করেই করে যায়। আর ড্রাইভারকে অসংখ্য ধন্যবাদ যে ড্রাইভার সাহেব উনি খুব দক্ষতার সঙ্গে ট্রেনটিকে স্টেশনের ভিতরে নিয়ে আসে এবং কি তারপর ওইখান থেকে ট্রেনের বগিগুলোকে কাট করে দেওয়া হয়।
ফায়ার সার্ভিস চলে আসছে। ফায়ার ও একদম সঙ্গে সঙ্গেই এলাকার সকল মানুষ আমরা দেখতে পাচ্ছি সবাই এই ঘটনাটি দেখার জন্য চলে আসছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখনো ভিতরে আগুন জ্বলছে, এখনো দেখা যাচ্ছে ভিতরে আগুন জ্বলছে। যেহেতু ইঞ্জিন রুম, এখানে অনেক পরিমাণে তেল আছে, তো সেই কারণেই বগি ট্রেনটা এখনো জ্বলছে। তো ফায়ার সার্ভিসের কর্মীরা পানি দিতেছে, তো চেষ্টা করতেছে তারা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা আরেকটু সাইড, ওই অপর সাইড দিয়ে গিয়ে দেখছি কি অবস্থা। সবচেয়ে বড় কথা যেটা, যে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, সময় মতো দেখতে পাচ্ছি।